আসসালামু আলাইকুম। আমি একটি পর্বে আলোচনা করেছিলাম যে টাক মাথায় চুল গজানো হোমিওপ্যাথিতে সম্ভব কিনা। হ্যাঁ, সম্ভব, কারণ আমি বেশ দু একটা রুগীর বেশ উপকার আমি দেখেছি ওষুধ খাওয়ার পরে। তারপরে নিজের মধ্যে আমি দেখেছি যে একটা রেজাল্ট আসে। আর সেই সাথে সাথে আজকে আমি আলোচনা করব যে চুল যে পেকে যায়, এটা প্রকৃতির নিয়ম যে চুল পাকবে, তবে একটা সার্টেন এজে গিয়ে চুল পাকলে দেখতে সুন্দর লাগে, কিন্তু যে সেটা যদি তরুণ বয়সে, যুবক বয়সে হয়ে যায়, আর্লিতে হয়ে যায়, তাহলে এটা একটু দৃষ্টিকটু। এটা সবাই বলে যে এত তাড়াতাড়ি পেকে গেল। এবং এই পাকার পিছনে অনেকগুলো কারণ থাকে। সেগুলো হলো, প্রথমত হলো যে আপনার একটা বংশগত কারণ থাকতে পারে, যে বাবা মার অকালই পেকে যায়, তাই না? সেক্ষেত্রে ছেলে মেয়ের হতে পারে, কারণ রক্তের ধারাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আর তাছাড়া হলো যে আমাদের যে চুল যে কালো রং আসে, সেটা হলো মেলানিন নামক একটা, মানে আমাদের যে রঞ্জক কণিকা রক্তের মধ্যে যে মেলানিন, এটা যদি আসলে মানে আস্তে আস্তে এটা যদি কমে যায়, তাহলে কিন্তু আপনার এই সমস্যা হয়। আর আমাদের চুলগুলো আসলে তৈরি হয় আসলে কোথা থেকে? ক্যারোটিন নামে যে প্রোটিন আছে সেটা। তো এইগুলো সম্পর্কে আমরা আসলে তো সেভাবে জ্ঞান অর্জন করি না। স্বাভাবিক পর্যায়ে আমরা দেখি যে আমাদের চুল পেকে যাচ্ছে। তো হঠাৎ করে যদি আয়নার সামনে গিয়ে দেখেন যে চুলটা পেকে গেছে, মনটা চন করে ওঠে যে কি জীবন কি শেষ হয়ে গেল, বৃদ্ধির দিকে আসলাম, এরকম একটা চিন্তা আসে। আর মেয়েদের ক্ষেত্রে তো স্বাভাবিক যে তাদের চিন্তাটা একটু বেশি, যে চুল পেকে যায়, বিয়ের আগেই যদি চুল পেকে যায় তাহলে তো আরেক সমস্যা। তো ছেলেদের ক্ষেত্রে ছেলেরা হয়তো অতটা মানে কেয়ার করে না, উদাসীন, যে পাকবি, পাকায় কি হলো, আমার যোগ্যতা, আমার জ্ঞান গুণ গরিমা যা আছে এবং আমার জব আছে কিংবা ব্যবসা বাণিজ্য আছে, এ দিয়ে চলে যাবে, এগুলো নিয়ে খুব একটা কেয়ার করে না অনেকে। যে চুল পাকার জিনিস পাকছে, কিন্তু আমি মানুষ হিসাবে কীরকম, আমার চলার গতি কীরকম, আমি আমার সামাজিক স্ট্যাটাস কীরকম, এগুলো নিয়ে ছেলেরা সাধারণত ভেবে থাকে। কিন্তু মেয়েরাই সাধারণত চুল পেকে গেলে বেশি অস্থির হয়ে যায় যে চুলটা মানে পেকে গেল। তো সেক্ষেত্রে আপনার আসলে করণীয় কী আছে? করণীয় অবশ্যই আছে। চুল যদি পেকে যায় সেক্ষেত্রে আপনি অনেকেই হয়তো এই যে রং দেয়, কালার করে, অনেকে মেহেদি ব্যবহার করে, কেউ আবার মানে শিউলি শেফালি ফুলের যেই ইয়ে আছে, নির্যাস আছে, সেটা বেটে ওইটার রসটা মাথায় মেখে দেয়। অনেক রকমের টোটকা আছে। আপনারা <clears throat> যখন ওই ইউটিউবে সার্চ দিবেন যে হাজারো রকমের পথ পদ্ধতি আপনাদেরকে বাতলে দিবে। তো সেগুলিতে কতটুকু কার্যকর হয় ঠিক জানি না, হয়তো হয়, আবার অনেকের হয় না। তা যার দরুন অনেকেরই বিশ্বাসী বা আসে না। কিন্তু হোমিওপ্যাথি একটা মেডিসিন, এটা একটা গবেষণার ফল এবং এটা পরীক্ষা নিরীক্ষা করে এই ওষুধটা তৈরি করা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি ওষুধটা নিয়মিত এবং ধৈর্য সহকারে বেশ কিছুদিন খান, দেখা যাবে যে আপনার চুল পাকাটা বন্ধ হয়ে যাবে। এবং যে চুলগুলো অনেকেই পেকে যায়, যদি বয়স একটু আর্লি হয়, তাহলে সেই পাকা চুলগুলো আস্তে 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 একটু কালো হয়ে যায়। এবং আমি এটা দেখেছি, এটা আমার হাতেই মানে এরকম কয়েকটি ঘটনা ঘটেছে। আর সেক্ষেত্রে দেখা দেখা যায় যে লাইকোপোডিয়াম যদি আপনার এই ওষুধটা মানে এক হাজার পাওয়ারের, ওয়ান এম পাওয়ারের আপনি যদি পাঁচ দিন পর পর একটু দীর্ঘদিন খেতে পারেন, তাহলে আস্তে আস্তে যে পাকাটাও বন্ধ হবে, আর যে পাকা চুলগুলো এগুলো আস্তে আস্তে মানে রিগেইন করবে। তারপরে আছে অ্যাস্টিলোকে একটু ওষুধ আছে, এগুলো একটু খেয়াল করবেন, মাথায় যাতে খুশকি টুসকি না হয়। তারপরে পেটের গণ্ডগোল দিকে খেয়াল রাখবেন, মাথায় ভালো মানের শ্যাম্পু দিবেন, যা তা কোম্পানির শ্যাম্পু দেওয়ার দরকার নেই, যেগুলো পরীক্ষিত মানে আন্তর্জাতিক মানের সেই ধরনের আপনার শ্যাম্পু যদি ব্যবহার করেন। তারপরে চুলে মাঝে মাঝে তেল লাগানো, তাই না? আর এগুলি যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই চুল পাকবে না। এবং যে চুলগুলো আসলে পেকে গেছে, হ্যাঁ, সেই চুলগুলো অনেকে দেখা যায় যেগুলো তুলে ফেলে। তবে তুলে ফেললে যে সংকটের সমাধান হয়ে তা না, দেখা যায় যে চুলের গোড়াগুলো তখন দুর্বল হয়ে যায় অন্যান্য জায়গা থেকে এবং চুল পাতলা হয়ে যায়। তো যাই হোক, আপনারা হোমিও ট্রিটমেন্ট যদি আপনারা করেন, একটু ধৈর্য সহকারে ছয় সাত মাস করেন কিংবা বছরখানেক যদি ওষুধ খান, দেখা যাবে যে আপনার এই চুল পাকবে না, আর হলো কালো মানে যে সাদা চুলগুলো আস্তে আস্তে কালো হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।